আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আছি তোমাদের তিতম স্যার, এবং আজকে আমি স্পেশালি কোনো ক্লাস করাতে দাঁড়াইনি। তোমরা আমার পাশে যাকে দেখতে পারতেছো তিনি হচ্ছে আমার এই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সামনে কথা বলা এবং আমার একেবারে চাইল্ডহুড থেকে বলতে পারো জন্ম থেকেই শুরু করে ইভেন আমার নামটাও রেখেছিলেন আমার মেজো কাকা, যাকে তোমরা আগে পরে হয়তো বা শুনেছো আমি মাইজা বলে ডাকি। তো জন্ম থেকে এই পর্যন্ত আমি স্ট্যান্ড বাই তোমাদের সামনে কথা বলতেছি। সো এর পেছনে যার সর্বোচ্চ অবদান এবং যিনি আমার পথ প্রদর্শক, তিনি আজকে আমার স্টুডিওতে এসেছেন এবং একটি ভিডিও রেকর্ড করেছেন এবং আমি আজকে এতটাই পুলকিত যে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। সো আমার এইরকম জায়গা যাতে তোমরা প্রত্যেকটা স্টুডেন্ট তোমাদের বাবা মায়ের স্বপ্ন পূরণ করে নিজেরা বাবা মাকে প্রফুল্লিত করতে পারো এবং তাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে সম্মানের জায়গায় নিয়ে তাদেরকে গর্বিত করতে পারো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমি আমার অভিভাবককে তোমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করতেছি এবং আমি আসলে আজকে ভীষণভাবে পুলকিত, তো তাই ভাবলাম তোমাদের সাথে আমি আমার অভিভাবককে পরিচয় করিয়ে দিই, কেননা তার দেখানো পথেই আমি এখানে দাঁড়িয়েছি এবং তার দেখানো স্বপ্ন আমি বুনতে শিখেছি এবং পূরণ করার চেষ্টা করতেছি। সো তোমরাও তোমাদের অভিভাবকদের এভাবে গর্বিত করো। আমি যতটুকু পেরেছি করতেছি, ইনশাল্লাহ করবো, দোয়া রাখবা স্যারের জন্য। সো আমার মেজো কাকা তোমাদের উদ্দেশ্যে কিছু বলবে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমার আশা পূরণের মালিক আল্লাহ। সর্বপ্রথম আমি মহান আল্লাহ রব্বুল আলামিনকে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। অবশ্যই আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেই শব্দটা উচ্চারণ করে আমার মালিক অত্যন্ত খুশি, সেই শব্দটাই আমি উচ্চারণ করছি, শুকুর আলহামদুলিল্লাহ। কারণ হলো যে এই যে আমার পাশে যে তিতমস এডুকেয়ারের তিতমস অথর আজকে এই দ্বার প্রান্তে দাঁড়িয়ে হয়তো সে তোমাদেরকে তোমাদের ভবিষ্যৎ এবং তোমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য সে যে অজস্র পরিশ্রম করে যাচ্ছে, এই কারণে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আহ শুকরিয়া করছি। এবং আসলে একজন গার্ডিয়ান হিসাবে এবং সচেতন অভিভাবক হিসাবে আহ যতটুকু করা দরকার হয়তো আমি ওইভাবে তাকে দিতে পারি নাই, করতে পারি নাই, এটা হয়তো আমার ব্যর্থতা আমি বলবো না। কারণ হলো যে ওর হয়তো অনেক চাওয়া ছিল, অর্থের ব্যাপার ছিল, হয়তো আমি তাই পুরোপুরি দিতে পারি নাই। আর ও কোনোদিন এইরকমের আমার কাছে কোনোদিন আহ এরকমের আবদারও করে নাই। কিন্তু ওর একটাই লক্ষ্য ছিল যে সেটা হচ্ছে যে শিক্ষার ক্ষেত্রে যে কোনো উপকরণ, যে কোনো বই, যা কিছু প্রয়োজন সেইটারই ছিল তার প্রধান মুখ্য আমার কাছে প্রাপ্য এবং চাহিদা। ঠিক তার পাশাপাশি আমি যতটুকু পেরেছি ওকে আমি ইন্সপায়ার করতাম যে বাবা তুমি লেখাপড়া শিখলে তুমি এই পর্যায়ে যাবা, তোমার লক্ষ্যে পৌঁছতে পারলে তুমি এরকমের সম্মানী হবা, সারা পৃথিবীর মানুষ তোমাকে চিনবে, জানবে। হ্যাঁ, তো এইরকমেরই আমি ইন্সপায়ার আমি ওকে করতাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া যে আমি আমার ক্ষুদ্র প্রয়াসে আমিও কোন রকম আসলে সামান্য লেখাপড়া বা আমার সামান্য জ্ঞান, এর থেকে ওকে আমি যতটুকু সেই শুরু থেকে ইন্সপায়ার করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি আর ওর প্রচেষ্টা আর আমার যে একটা সঠিক গাইডলাইন ছিল সেই গাইডলাইনের পরিপ্রেক্ষিতে এই যে সফলতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে পড়া এবং তারই ভিতরে একটি গবেষণালব্ধ স্বতন্ত্র প্রতিষ্ঠান আইআরএ পড়া, এটা আমার কাছে একটা বিরাট পাওয়া। আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া করছি এবং আমার বাবাকে আমি দোয়া করছি যে সে একটা লক্ষ্যে আইসা আমাদেরকে পৌঁছাইছে এবং আমাদের একটি হৃদয়ের যে একটা প্রশস্তি এবং শান্তি সে যে দিয়েছে, এটা মহান আল্লাহ পাকে দরবারে শুকরিয়া এবং ওর যে শ্রম, সেই শ্রমের বিনিময়ে তাকে অনেক সাধুবাদ জানাচ্ছি। আমি আশা করব তোমরাও তোমাদের অভিভাবকের কথা শুনবা এবং পুঙ্খানুপুঙ্খানুরূপে অভিভাবকের কথা শুনে তোমরা এরকমের এসে এরকমের হাজার কোটি তিতম তৈরি হোক, আমি এটা চাই। বাংলাদেশের প্রতিটি ছেলে সুশিক্ষিত হয়ে মা বাবার সুন্দর মনের যে একটা প্রশান্তি, প্রশস্ত যে একটা মন, সে যাতে পৃথিবীতে যে কয়দিন বেঁচে থাকে গর্বের সাথে বেঁচে থাকে, এই কামনা।